বগুড়া ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী, বগুড়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ বলেছেন, ফ্যাসিস্ট হাসিনার মাধ্যমে এদেশে ইসলামী বিরোধী শক্তির সৃষ্টি হয়েছিল, ভারতীয় মুসলিম বিরোধী চিন্তা চেতনা বিকাশ ঘটিয়েছিল। তিনি বলেন,
মানুষ আমরা সহ্য করেছি, 16-17 বছর সহ্য করেছি, আল্লাহ তাআলা সহ্য করে নাই, আল্লাহ তাআলা সহ্য করে নাই বিধায় আজকে আল্লাহ দেওয়া যে শাস্তি, এই শাস্তি আজকে আওয়ামী লীগের হয়েছে, কঠিন শাস্তি হয়েছে। এই শাস্তি আরো দেখবেন আল্লাহ রহমতে আপনার যে আমাদের ধর্ম বিরোধী এবং ইসলাম ধর্ম, মুসলমান হয়ে সে কিভাবে আপনার ইসলাম ধর্ম বিরোধী হতে পারে? সে ইসলাম ধর্ম না মানতে পারে, কিন্তু ইসলাম বিরোধী হতে পারে না। আজকে ইসলাম বিরোধী শুধু নয়, আপনার প্রতিবেশী দেশের যে হিন্দু প্রধান দেশ এবং সেখানকার যে মুসলিম বিরোধী যে তাদের চিন্তা চেতনা, সেই চেতনার বিকাশ ঘটিয়েছিল এই দেশের এই ফ্যাসিস্ট হাসিনা, এবং তাদের মাধ্যমে, হাসিনার মাধ্যমে এই দেশে ইসলাম বিরোধী আপনার একটা শক্তি সৃষ্টি হয়েছিল। ভাইরা আমার, আমরা দেখেছি বিগত সময়, বিগত সরকারের সময় যে আওয়ামী সরকারের চারিপাশে সমস্ত যারা আল্লাহকে মানে না, যারা আল্লাহ ভগবান কাউকে মানে না, ধর্ম নাই, অর্থাৎ কি বলে জানেন তবে, কি বলে, নাস্তিক, নাস্তিক আর কথা, নাস্তিককে নিয়ে আপনার গত বিগত প্রধানমন্ত্রী তার দেশ চালিয়েছেন। এই ছিল আমাদের কপাল। এবং সেই 16-17 বছর আল্লাহর রহমতে আমরা মুক্ত হয়েছি।
বুধবার দুপুর 12টায় ধুনট দারুল উলুম কাউমি মাদ্রাসার হেফজ শাখার তৃতীয় তলার নির্মাণ কাজের উদ্বোধন শেষে এক মতবিনিময় সভায় বক্তৃতাকালে তিনি একথা বলেন। এ সময় ধুনট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি ফয়জুল্লাহ কাশেমি, বগুড়া জেলা জিয়া পরিষদের সহ সভাপতি আলহাজ হায়দার আলী হিন্দল, ধুনট পৌর বিএনপির সিনিয়র সহ সভাপতি সানোয়ার হোসেন, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক পৌর প্রশাসক আক্তার আলম সেলিম, ধুনট উপজেলা বিএনপি নেতা মফিজুর রহমান বাচ্চু, পৌর বিএনপি নেতা শামসুদ্দিন মল্লিক দুলাল ও আলহাজ বেলাল হোসেন খান।
الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم.
محمد صلى الله عليه وسلم، وأنت المستعان وعليك البلاغ، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.